হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি শাহিন আলম, চাকচিক্যময় চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, অনেক ভালো লাগবে। ঢাকা উত্তরায় এয়ারপোর্টের পাশে ইউনাইটেড গ্রুপের পক্ষ থেকে ইপকো নামের একটি প্রজেক্ট তৈরি করা হয়। এখানে বিশাল প্লেস নিয়ে একটি, দুটো, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি ভবন তৈরি করা হয়। সেই ভবনের মধ্যে হচ্ছে দারুণ দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য সহকারে বিভিন্ন দৃশ্য রয়েছে। এখানে রয়েছে 5 star hotel, 2 star hotel, 3 star hotel, 4 star hotel, Unimart super market, সেই সাথে ব্যাংকুয়েট হল, মসজিদ, সিনেমা হল, সেই সাথে মার্কেট এবং আন্ডারগ্রাউন্ড এবং প্রাকৃতিক বিভিন্ন ধরনের গাছ গাছালি, ফুল ফলের গাছ দিয়ে সৌন্দর্যভাবে তৈরি করা হয়েছে। আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, এখানে অবশ্যই আসবেন এবং দেখবেন। বাংলাদেশের রাজধানী ঢাকা, তো এই ঢাকার মধ্যে সব থেকে বড় বিল্ডিং এবং সব থেকে সুন্দর জায়গা হচ্ছে ইপকো প্রজেক্ট। যমুনা ফিউচার পার্ক বলেন আর যে পার্কই বলেন, সব থেকে সুন্দর জায়গা, না দেখলে বিশ্বাস করবেন না, অবশ্যই আসবেন আপনারা।